আর্থিকভাবে অনেক বেশি লাভজনক হওয়ায় গাঁদা ফুল চাষে আগ্রহ বাড়ছে কালিয়াগঞ্জে। গৃহস্থ বাড়ির আনাচে কানাচে গাঁদা ফুলের গাছ দেখা যায়, কিন্তু কৃষি ব্যবস্থার আধুনিকীকরণের সঙ্গে বিবর্তনের ছোঁয়া লেগেছে ফুল চাষে। আর্থিকভাবে লাভজনক এবং উঁচু পতিত জমিতে চাষ সম্ভব বলে এখন প্রথাগত চাষবাসের পাশাপাশি বহু কৃষক বাণিজ্যিকভাবে গাঁদা ফুলের চাষে আগ্রহী হচ্ছেন। কালিয়াগঞ্জ ব্লকের মালগাঁও অঞ্চলের সাহেবঘাটা এলাকার শুভ সরকার ও বুবাই সরকারের মতো বহু কৃষক এখন গাঁদা ফুল চাষের মাধ্যমে আর্থিকভাবে স্বাবলম্বী হয়ে উঠেছেন। শুভ ও বুবাইয়ের মতো কৃষকদের কারণে বসন্তের আগমনের অনেক আগেই জানুয়ারি ও ফেব্রুয়ারি ভরা শীতের মধ্যেই কালিয়াগঞ্জে রীতিমতো গাঁদা ফুলের বাজার জমে উঠেছে। একদিকে বিয়ের মরশুম, তার পাশাপাশি সামনে সরস্বতী ঠাকুরের পুজো, ঠিক সেই কারণেই গাঁদা ফুলের চাহিদা প্রচুর। এই বিষয়ে ফুল চাষি শুভ সরকার জানান, তার ১.৫ বিঘে আয়তনের জমিতে ৩টি প্রজাতির গাঁদা ফুলের গাছ লাগিয়েছে, ভালোই ফলন হয়েছে। তাদের ফুল কালিয়াগঞ্জের বিভিন্ন বাজারে যায়, পাশাপাশি raiganj, মালদা, বালুরঘাট সহ পাশের রাজ্য bihar এ যায়। কেজি ৪০ টাকা দরে পাইকারি হিসেবে বিক্রি করেন তারা। ফলে প্রথাগত কৃষিকাজের পাশাপাশি গাঁদা ফুল চাষ করে ভালোই লাভ হচ্ছে বলে জানান কৃষকেরা। এ বিষয়ে ফুল চাষি শুভ সরকার কি জানিয়েছেন শুনুন।
তোমার নাম?
আমার নাম শুভ সরকার।
কি চাষ করছো এখানে?
এই ফুল চাষ করতেছি, আবার এই মোটামুটি ফুল চাষের পর আবার ধান লাগাবো।
তো এই পাট, গম, ধান এগুলা বাদে সরষা বাদে ফুল চাষের উপরে কেন ঝুঁকি নিলে?
ফুল চাষ বলতে এই সরিষা, ধান, মাকাই এগুলোর চেয়ে আমাদের এটাতে মানে একটু ফসলটা আয় বেশি, আবার আমদানি রপ্তানির উপর বেশি, এইটাই আর কি।
কত বিঘা জমির উপর চাষ করছো?
এখানে মোটামুটি ১.৫ বিঘা আছে।
কিভাবে এই চারাগুলো সংগ্রহ করো?
দেখা যাচ্ছে কেউ কেউ এই গাছগুলার মানে পুরাতন গাছগুলা থেকে এই যে ডোগা কুশিগুলা নিয়ে লাগায় দিলেও হয়, আবার এই বড় বড় ফুলগুলা তুলে নিয়ে রোদে দিয়ে শুকায় মানে পাপড়িগুলো একাই ঝরে যায়, ওগুলা লাগায় দিলে তারপর চারা কি হয়, তারপর থেকে আবার লাগায় দিতে হয় তুলে।
কি পরিমাণে এখানে তোমাদের এইটার উপরে মানে পরিচর্যা করতে হয় এবং কতটা লাভ হয়,
পরিচর্যা বলতে
কতটা খাটনি হয়
খাটনি মোটামুটি ভালোই হয়, মানে
বলো?
প্রশ্নটা কেমন।
হুম। মানে এই যে ফুল চাষগুলো যে করছো সেটার ভিতরে কতটা সময় দিচ্ছে এবং সেটা থেকে কতটা আয় হচ্ছে?
হুম। সময় বলতে প্রতিদিনই কিছু কিছু করে এই দেখাশোনা করতে হয়, কোন গাছটা কীরকম আছে, ফুলটা কেমন ধরতেছে, এই গাছের পজিশনটা কেমন আছে, এগুলা দেখে দেখে প্রতিদিন ট্রিটমেন্ট করতে হয়। এই
কি কি ধরনের ফুল রয়েছে?
রক্ত গেন্দা, হলুদ ফুল, আবার লাল গেন্দা, এই তিন রকমের ফুলই আছে এখানে।
কোথায় বিক্রি হয়?
raiganj.
কি দামে বিক্রি হয়?
এই মোটামুটি বর্তমান বাজার যাচ্ছে 40 টাকা কিলো।
আর বাসা বাড়িতে যে দেওয়া হয় সেই এই ফুলই?
হ্যাঁ, বাসা বাড়িতে এই ফুলই মানে লোকাল মানুষ নিয়ে আর কি এই প্যাকেট করে করে বিক্রি করে আর কি।
কতটা উপার্জন হয় এখান থেকে?
এখান থেকে মোটামুটি ভালোই উপার্জন হয়, এটাতেই ওদের সংসার চলে যায় আর কি।
এটাতে সংসার নির্ভর।
হ্যাঁ।
অন্যদিকে আরেক ফুল চাষের কৃষক বুবাই সরকার কি বলতে চেয়েছেন শোনাবো।
তোমার নাম?
আমার নাম বুবাই সরকার।
এই কি করছে এইখানে বাগানে, ফুল বাগানে?
ফুল বাগানে আমরা ফুল বেচে খাই, রোজগার করি।
আচ্ছা, এই যে ধান, গম, পাট, সরিষা বাদে ফুল চাষের উপরে কেন তোমরা ঝুঁকে নিচ্ছ?
আমরা ফুল দিই খাই ওই জন্য।
কতটা আয় হয়?
কত টাকা তাও কেমন, ও এক দিনে 1000 টাকার মতন।
মানে কেমন আয় হয়? হয়তো। আর কেমন এটাতে পরিশ্রমিক কেমন হয়?
পরিশ্রমিক খাটাখাটনি আছে, জল দেওয়া, তারপর হচ্ছে বীজ গাড়া, ওগুলোতে সার টার দিয়ে।
এই কোথায় কোথায় বিক্রি হয় এই ফুলগুলো?
এ ফুল raiganj এ।
raiganj এ। এই কি কি ফুল রয়েছে?
কী কী?
এই কি কি ধরনের ফুল রয়েছে? কয় রকম?
চার রকম।
চার রকমের ফুল রয়েছে। তো এই যে ফুল চাষের উপরে, এটার উপরেই তোমাদের সংসার নির্ভর। বাকি সময়টা কি করে? এই ফুল চাষ কি সারা বছর করো?
সারা বছর, হ্যাঁ।
সারা বছর হয়? কতদিন থাকে একটা ফুলের বয়স সময়?
সময় 3 মাস।
3 মাস থেকে। তারপরে
তারপরে গাছ শুকিয়ে ফুল ফুল দেয় না।
আবার নতুন করে ইয়ে করো।
হুম।
এই কোথা থেকে এই চারা, এত এত চারা কিভাবে সংগ্রহ করো তোমরা?
এত চারা
মানে কিভাবে জোগাড় করো এই চারাগুলো?
কী করে কি যে কিনতে যাই, আমরা নিতে যাই চারা।
কিনতে গিয়ে এভাবে লাগাও। এটা থেকে সরকারের ওই মানে সংসারের উপরে এটা থেকেই তোমাদের নির্ভর।
হুম।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
বাস্তবের ফুল চাষ করে যে লাভের মুখ দেখা সম্ভব তা বুবাই এবং শুভবাবুরা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্যেন মহন্তের রিপোর্ট, Times14 Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।